আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro TV ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন প্রতিবেদন। কালেকশন থাকে একাধিক কালেকশন, এখান থেকে আপনারা চাইলে সরজমিনে এসে দেখে শুনে ফার্ম থেকে প্রেগনেন্ট বাচ্চা সহ দুধের কোন গাভীতে কত লিটার দুধ হচ্ছে নিজ হাতে আপনারা কিন্তু দহন করে এগুলো দেখে শুনে নিতে পারবেন। তো চলুন আমরা গনিবার সঙ্গে কথা বলে বিস্তারিত জানি এবং নতুন গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, সেই সাথে দাম সম্পর্কে সঠিক একটা ধারণা পাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। মোটামুটি ঈদ কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাটায়।
আচ্ছা, শুকুর আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে খামারি ভাই বোনদের জন্য নতুন কালেকশন কেমন করেছেন?
আজকে গরু অনেকগুলো আছে, প্রায় 30টার উপরে গরু আছে আজকের কালেকশন।
ফার্ম ভর্তি গাভী আছে?
ফার্ম ভর্তি গাভি আছে।
আচ্ছা, আসলে একটা ভিডিওতে অত গাভী তো দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, 10-12টা বেশি তো দেখানো যায় না,
আচ্ছা, বাচ্চা সহ দুধের প্রেগনেন্ট।
আজকে বাচ্চা সব বেশি।
আচ্ছা, জাতমানের দিকে তাকালে কি কি জাতের?
জাত মানে এটা দর্শক বাইরে সিলেক্ট করবে, হয়তো আমরা বললে তো সেটা হবে না, আমরা জাস্ট আইডিয়া দিতে পারি।
আপনার এখানে কি কি জাতের আছে?
আজকে একবারে অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়ান আছে, মহিষ অস্ট্রেলিয়ান, জার্সি, হলস্টেইন ফিজিয়ান, মানে এক কথা সব জাতের গরু এখানে আছে।
আচ্ছা, সুযোগ সুবিধা দর্শকরা কেমন পেতে পারে আপনার ফার্ম থেকে?
আমার এখানে সব সময় তো সুযোগ সুবিধা দিয়ে আমি গাভী গরু বিক্রি করে থাকি। আমার বাচ্চা সহ গরুগুলো দুধ দহন করে দেখে নেওয়ার অপশন আছে। আর গাব অথবা আপনি প্রেগনেন্ট গরু যে বলা হয়, 12 জোড়া গ্যারান্টি, অল বাংলাদেশ গ্যারান্টিগুলো
আচ্ছা, প্রবাসী ভাইরা যদি কেউ প্রবাস থেকে গাভী সংগ্রহ করতে চায় পারবে?
ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, সেদিক থেকে টাকা পয়সা কি সব ব্যাংকের মাধ্যমে লেনদেন?
হ্যাঁ, টাকা পয়সা কারো যদি পছন্দ হয় আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিলে আমরা গরু পাঠিয়ে দিতে পারবো, কিন্তু ভাড়া তাদেরকে দিতে হবে।
আচ্ছা
তারপর একটা কথা বলি, আমি যেটা বলি সেটা আমার হোক যার ভিডিও দেখে গরু না কেনাই ভালো, কারণ ভিডিও দেখে কিনবে ঠিক আছে, ভিডিও দেখলো পছন্দ হলে একটা গরু কিনলো, 10,000 বায়না করলো কি 20,000 বায়না করলো, তার বাড়িতে প্রতিদিন পাঠা দেখে নিয়ে যাবে।
আচ্ছা
যদি কোনো কর্মে পছন্দ সেটা না হয়, আর একটা নেওয়ার অপশন আমার এখানে আছে।
আচ্ছা আচ্ছা
যদি ভিডিও দেখে কোনো গরু বায়না দিল 10-20 হাজার টাকা দেওয়ার পরে যদি ওই গরুটা যদি তার লোক প্রতিনিধি পাঠালো, তখন সে আসলো, আসার পর যদি পছন্দ না হয় ওইটার পরিবর্তে আরেকটা নিতে পারবে, এই অপশন আমার এখানে আছে,
আচ্ছা, পছন্দ না হলে চেঞ্জ করে নিতে পারবে।
চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ গনি ভাই। চলুন তাহলে, যেহেতু আজকে অনেক গাভী রয়েছে আমরা এক এক করে দর্শকদের গাভীগুলো দেখাই। ব্যবসায়িক জীবনে মনে হয় সবচাইতে বড় গাভী এটাই ভাই।
হ্যাঁ, এটাই, মানে এত বড় গরু দাঁত হয় না, খুব কমই পাওয়া যায়।
আচ্ছা, এখনো দাঁতই হয় নাই?
না, দাঁত হয়নি গরু,
আচ্ছা, এখনো দাঁতই হয় নাই, কিন্তু প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা দিছে,
সঙ্গে কি বাচ্চা এটা?
সঙ্গে এটা আপনি ষাঁড় বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি।
বাচ্চার বয়সটা কয়দিন হলো?
বাচ্চার বয়স হয়েছে এটার আপনার হলো 2 দিন, মানে গতকাল বাচ্চা হয়েছে।
2 দিন।
জি
আচ্ছা, বাচ্চাটা তো মোটামুটি একদম বড়সড়ই হবে, কারণ দেখা যাচ্ছে 2 দিনের যে বাচ্চা হাতে পায়ে অনেক বড়সড় হয়েছে।
জি জি।
গাভী যেমন।
আরে মা বড় তো, গাভী তো, গাভী বড়, তার বাচ্চা তো বড় হবেই।
আচ্ছা, বাটতলা সব ক্লিয়ার।
হ্যাঁ, বারতলা ইনশাল্লাহ ক্লিয়ার।
আচ্ছা, উলান সাভারের গেট আপ যে দেখতেছি, দুধে কেমন থাকবে?
জি জি। দুধ এগুলো আমার একটা আইডিয়া সর্বনিচে 25 দুধ আসবে।
25।
জি
আচ্ছা, মোটামুটি 25-এর আইডিয়া করতেছেন।
জি।
আর এখন তো পরিপূর্ণ দুধ ওইভাবে চলে আসে নাই।
না না, 2 দিন হয় বাচ্চা দুধ এখনো আসে নাই তো।
কেউ যদি নেয় বিগ বডির একটা গাভী এবং বিগ বডির বাচ্চা সহ দেখে শুনে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি জি।
কেমন দাম চাচ্ছেন?
এ গাভীটার দাম চাইলে 3,20,000 চাওয়া দাম, যদি কেউ নেয় দাম দর চলবে না, 1,75,000, 2,75,000 একদম পড়বে। 75 একটাই দাম, কোনো দাম দর চলবে না,
2,75,000। আচ্ছা, 2,75,000 টাকা একদম, দরদামের কোনো সুযোগ নাই।
একদম। না না, কোনো সুযোগ নেই।
শুরুতেই আমরা বিগ বডির একটা গাভী দেখে নিলাম দর্শক, 1 নাম্বার সিরিয়ালের গনি ভাইয়ের ব্যবসায়িক জীবনের কিন্তু সবচাইতে সেরা এবং বড় গাভী কালেকশন করা, তিনি কিন্তু নিজের মুখেই জানালেন। আপনারা চাইলে জাতমান দেখে এই গাভীটা কিন্তু অধিক দুধের গাভী সংগ্রহ করতে পারেন। চলেন পরে গাভী দেখি। দর্শক, 2 নাম্বার সিরিয়ালে আমরা আরেকটা গাভী দেখতেছি, সাদা কালো রঙের বাচ্চা সহ। গনি ভাই, এই গরুটা কি জাতের?
হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেন ফিজিয়ান।
জি জি, Holstein Friesian.
দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত, সরি 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে আর কি, 6টা হচ্ছে, মানে দ্বিতীয় নম্বর বাচ্চা দিছে।
দাঁতে আচ্ছা 6 দাঁত। বাচ্চা কয় নাম্বার? দ্বিতীয় বাচ্চা।
জি,
আচ্ছা, সঙ্গে দ্বিতীয় বাচ্চা। বাচ্চাটা তো বড় সড়োই দেখতেছি, কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই?
বাচ্চার বয়স আজকে মোটামুটি ধরেন 9-11 দিন হয়েছে।
আচ্ছা, প্রায় 11 দিন হয়ে গেছে।
জি, 11 দিন হয়ে গেছে।
আচ্ছা, গাভী বাচ্চা একদম সুস্থ সবল ভাই।
জি জি।
আচ্ছা, এই গাভীটা থেকে মোটামুটি দুধের পরিমাণ কেমন আশা করতেছেন?
গাভীটা থেকে আশা করছি দুই বেলা আপনি 16,
দুই বেলা দিয়ে 16 লিটার।
মানে 16 গ্যারান্টি থাকবে এক কথা। আর গাভীটার জাত দেখেন, এর চামড়া এত পাতলা, আর মানে রকগুলো কি মোটা মোটা দেখছেন, মানে গাভী গরু জগৎ একবারে সর্বসেরা জাত।
বাট আচ্ছা, নাভি নামে কোনো কিছুই নাই তলায়।
না না, কোনো কিচ্ছু নেই, আর গরুর চামড়া একবার পাতলা, মানে খুব ভালো জাতের গরু এক কথা।
আচ্ছা, 16 লিটার দুধের আইডিয়া দিচ্ছেন।
জি, 16 আইডিয়া নেই, এটা 16 গ্যারান্টি থাকবে এগুলো।
আচ্ছা, দুই বেলা দিয়ে 16 লিটার দুধ আসলে আপনার এই গরুটা যদি বিক্রি করেন কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 1 লক্ষ চাওয়া, 1,75,000 চাওয়াটাও না, 1,65,000 একবার ফিক্সড, একদম কোনো দাম দর চলবে না, 1,65,000 দাম পড়বে।
ফিক্সড একদম। আচ্ছা, 1,65,000 টাকায় বাচ্চা সহ গাভী দর্শক, এবং এত কম দামে আপনারা এই ধরনের গাভী,
এই গাভীটা 1,85,000 চাইলে মানে সবই মানে, কিন্তু আপনার গাভীর বাজার তো বাড়ে নাই। ঈদের পরে যে একটা আশঙ্কা ছিল দাম বাড়বে অনেক, যে গরু প্রতি 20,000 30,000 বাড়ে যাবে, এটা সবাই কিন্তু বলেছে তাই, কিন্তু না, আমাদের ঈদের আগের চেয়ে মনে হয়, আমার মনে হয় যে দাম এখন আরও কম।
আচ্ছা সেরকম হয়নি। আচ্ছা, 1,65,000 টাকায় এই গাভীটা দর্শক নিতে পারবে।
জি জি, 65,000 টাকা দাম পড়বে 1 লাখ।
আচ্ছা, চলেন তাহলে পরে গাভীটা দেখি।
দর্শক, আমরা এই মুহূর্তে 3 নাম্বার সিরিয়ালে ডাবল বডির একটা গাভী দেখতেছি, লালচে রঙের বাচ্চা সহ। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
জার্সি জাতের গাভি, অরিজিনাল আমরা একেবারে মিলিমিটার জার্সিগুলো।
জার্সি জাতের গাভী। আচ্ছা, কিন্তু শরীর টরীর তো দেখতে একদম মোটা তাজা।
হ্যাঁ, ডাবল বডি একবারে, এগুলো ডাবল বডি বলা হয়।
দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা আপনার 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ে এটাও।
6 দাঁত।
জি জি
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে, সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা,
আচ্ছা, লালচে রঙের একটা বকনা বাচ্চা হয়েছে।
বাচ্চাটা আপনার জার্সি বাচ্চা হয়েছে। জি,
বাচ্চার বয়স কয়দিন নাভি আছে দেখতেছি?
বাচ্চার বয়স আজ 3 দিন, ওই যে নাভি আছে।
3 দিন।
জি জি, 3 দিন।
আচ্ছা, 3 দিনের বাচ্চা সহ ডাবল বডির জার্সি গাভী, বাঘাবাড়ি জার্সি। তলার গেটাবো মাশাল্লাহ ফাটাফাটি।
গলার গিটাপ যেটা যেরকম গিটাপ হয়েছে, যে দুধ টানা হচ্ছে সেই হিসেবে দুধের আইডিয়া এগুলো আপনার 16 থেকে 17 থাকবে, 16-17 লিটার।
16 থেকে 17 লিটার।
জি,
আচ্ছা, এই অবস্থায় নিলে দর্শকরা কি দামে নিতে পারবে গাভীটা?
এই অবস্থা যদি কেউ নেয় দাম পড়বে 1,75,000 টাকা এটা। জি জি, 75।
1,75,000। আচ্ছা, 1,75,000। কথা বলার সুযোগ আছে?
এটা 70 রাখা যায়, 5,000 টাকা ডিসকাউন্ট। এটা 1,70,000,
আচ্ছা, 5,000 টাকা কম রেখে 1,70,000 টাকা একদম।
70,000 টাকা পড়বে। জি জি, একদম।
সিরিয়ালের 3 নাম্বার ডাবল বডির গাভী দেখে নিলাম দর্শক আমরা এই মুহূর্তে। যারা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী খোঁজেন তারা কিন্তু এই গাভীটা, যারা অধিক দুধের গাভী নিতে চান তারা কিন্তু গনিবার সঙ্গে কথা বলে এইগুলো সংগ্রহ করতে পারেন। আর আজকে
এগুলো শোনেন, গাভী গরুর মধ্যে এর মধ্যে কি নাই, এত মানে কমা দামের মধ্যে যে পালানো হয়েছে, মানে এত ভালো গাভী খুব কমই পাওয়া যায়। খালি 2 লাখ 2.5 লাখ 3 লাখ টাকা গরু কিনলে যে দুধ বেশি হবে এমন কোনো মানে না কিন্তু।
আচ্ছা পালান আছে 2.5 লাখ 3 লাখ টাকার গাভীর পালান কিন্তু।
জি জি, হ্যাঁ, 3 লাখ টাকার গরু পালান রয়েছে সাথে। আর এটা যে স্টাক ঘাসে পালানো হবে তা হবে মানে এগুলো দুধেরই পালান, একটু হালকা পানি আছে তাই।
আচ্ছা
কিন্তু গরু তো একবারে হাই বড় না, আপনার মিডিয়ামের একটু বড় এগুলো।
আচ্ছা, একটা তো মিডিয়াম ধরা যায় আর কি।
জি জি, মিডিয়ামের বড়।
তো চলেন তাহলে দর্শকদের পরবর্তী গাভীটা দেখাবেন। দর্শক, আমরা এই মুহূর্তে 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী দেখতেছি বাচ্চা সহ। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা জার্সি জাতের গাভী।
আচ্ছা, জার্সি জাতের গাভী।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, 4 দাঁত এটা।
4 দাঁত।
জি,
বাচ্চা সঙ্গে দেখতেছি, কয় নাম্বার বাচ্চাটা?
প্রথম বাচ্চা এটা, বকনা বাচ্চা প্রথম।
আচ্ছা, বাচ্চা প্রথম, বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আসছে 5 দিন।
বয়স কেমন হয়েছে? 5 দিন।
জি,
আচ্ছা, মোটামুটি 5 দিনের বাচ্চা সহ গাভীটা যেহেতু দাঁতের 4টা, এটাকে জার্সি অরিজিনাল হবে না ক্রস আছে হালকা?
অরিজিনাল, অরিজিনাল না, কোনো ক্রস টরস নেই এগুলো। স্যার বার দেখতেছে না, জার্সির বার দেখতেছে না, চারবার চারটে জায়গায়, আর ওর ওলানোর ক্যাপাসিটি।
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে তো একদম?
জি জি, একদম ক্লিয়ার।
আচ্ছা, এবং উলান সাবারের গেটআপও আছে মোটামুটি ভালোই দেখতেছি।
জি,
দুধে কেমন আসবে?
দুধ এটা দুই বেলা 13 লিটার পাবে দৈনিক।
দুই বেলা 13 লিটার।
জি, 13।
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 1,55,000।
1,55,000।
জি, 55।
আচ্ছা, 1 লক্ষ।
বকনা বাচ্চা সহ 13 লিটার দুধের গরু 1,55,000। এর চেয়ে সস্তা কি চান কোন?
আচ্ছা, 13 লিটার দুধের গাভী, সাথে একটা বকনা বাচ্চা, দাম হলো 1,55,000 টাকা।
জি, 55। জি জি,
এই মুহূর্তে 4 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখছি দর্শক আমরা হামজা ডেইরি ফার্ম থেকে। আপনারা চাইলে স্ক্রিনে নাম্বার আছে গনি ভাইয়ের, এই নাম্বারে যোগাযোগ করে নিজ দায়িত্বে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। চলেন আপনাদেরকে পরবর্তী যে গাভীগুলো রয়েছে সে গাভীগুলো দেখাই। গনি ভাই, আমরা 5 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি বাচ্চা সহ, সাদা কালো রঙের। এই গাভীটা কি জাতের?
হলস্টেইন ফিজিয়ান, একবার জাতের মধ্যে 100 100 জাত।
আচ্ছা,
আসলে আমি বললে তো হবে না, এখন দর্শকের বাইরে অনেকেই মানে গরু সম্পর্কে অনেক ধারণা হয়েছে, মানে ভালো মন্দ বোঝে, চেনে জাত মান।
জাতমান অনেকটাই চিনে গেছে আর কি।
দেখেন এর পিছন থেকে সামনের দিকে কত চিকন, আর কোনো নাভি কম্বল কিছু নেই, একবারে অরিজিনাল 100 গরু এগুলো।
আচ্ছা, দাঁতে তাহলে কয়টা ভাই?
দাঁত 4 দাঁত,
4 দাঁত, বাচ্চা হলো প্রথম।
প্রথম বকনা বাছুর।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স এটা 3 দিন হয়েছে আজকে।
বাচ্চার বয়সটা মোটামুটি কয়দিন?
জি 3 দিন।
3 দিন। আচ্ছা, 3 দিনের বাচ্চা, গাভী বাচ্চা সুস্থ সবল আছে।
জি জি, সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি এই গাভীটার দুধে কেমন আসবে?
এগুলো দুই বেলা আপনার 13-14 এরকম থাকবে,
দুই বেলা দিয়ে 13 থেকে 14 লিটার।
13 থেকে 14। জি জি, এগুলো দ্বিতীয় ল্যাকটেশনে দুধ বাড়বে, মানে বেশি হবে দুধ।
আচ্ছা, এই অবস্থায় 13-14 লিটার দুধের গাভী এই অবস্থায় নিলে দর্শকরা কি দামে নিতে পারবে?
প্রথমে 13-14 থাকবে ইনশাল্লাহ। এটা 14 মধ্যে যে 13 লিটার ধরে লিটার, এর দাম পড়বে 1,50,000। 50, জি।
1,50,000। আচ্ছা, 1,50,000-এ।
আমি তো আগেই বলছি আজকে ঈদের আগের চেয়ে কম দামে দেবো গাভি সবগুলো গরু।
আচ্ছা, 1,50,000-এ 13 লিটার দুধের গাভী, তাও আবার প্রথম বিয়ানের বাচ্চা সহ।
প্রথম বিয়ানের। জি,
আচ্ছা, চলেন তাহলে দর্শকদের পরবর্তী গাভী দেখাবেন। গনি ভাই, আমরা এই মুহূর্তে 6 নাম্বার সিরিয়ালে আর একটা হাতির মতো গাভী দেখতেছি, বিশাল আকৃতির এই গাভীটা।
আসলে এক প্রকার হাতে বললেই চলে যাবে তোমার বিশাল, মানে ওর বডি মানে যেরকম মানে উচ্চতা লম্বা, ওর মানে এক কথা ডাবল বডির গরু এগুলো, বিশাল আকৃতির গরু।
আচ্ছা, সবই আছে, শুধু হাতির মতো খালি সুরটা নাই।
জি, সুর নাই। আর ওর লেজটাকে দেখছেন একবারে মানে এর গিরে পর্যন্ত, মানে গাভীর একবারে অরিজিনাল গাভীগুলো। 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
4 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি জি, প্রথম বাচ্চা দিবে।
কতদিন সময় আছে ভাই?
সময় আছে এখনো মোটামুটি 1 সপ্তাহ 10 দিন এরকম।
7 থেকে 10 দিন।
জি,
আচ্ছা, 7 থেকে 10 দিন যেহেতু এখনো সময় আছে, আর গাভীটা প্রথম বাচ্চা দিবে, এখন বডিতে যে অবস্থায় আছে, খাবার দাবার সবকিছু তো কমতি নাই তো গাভীর?
না না কোনো কমতি নাই। আর গরুর পালানো ইনশাল্লাহ ওরকম খাবার ঘাটতি না থাকলে গরু পালানো ঘাটতি থাকে না। দেখেন গরু পালানো হয়েছে কি গরু পালানো পানি আসছে।
আচ্ছা, নিচে একটু হালকা পানিও আসছে।
আর প্রথম বিয়ানে বেশি দুধের গরুগুলো পানি না বেরিয়ে স্বাভাবিক।
আচ্ছা, হাত পা গুলো তো একদম মোটা মোটাই আছে,
জি জি, মানে ওর দেখেন সামনের দিকটা মনে হয় এক হাত না হলে 3 পা তো ওষার আছে মাজাটা।
মাজাও ভারী আছে।
আর সামনে পিছনে সামনের দিকটা দেখেন চিকন কত, একবারে চিকন। ওর যদি মনে করেন পিছন থেকে সামনের দিকটা মাপ করা দেখেন একবারে স্ট্রেট ভাই।
আচ্ছা
পিছন থেকে সামনের দিকটা একবার ফলো করে দেখেন, মানে কত চিকন সামনে আর পিছনে কত মোটা।
মানে জাতের দিক থেকে একদম
হ্যাঁ, জাত আসলে দর্শক বারে দেখলে বুঝতে পারবে, চিনতে পারবে এগুলো কোন কি জাতের গরু।
এ কোয়ালিটি আর কি।
জি জি।
আচ্ছা, সুস্থ সবল এই গাভীটা যেহেতু প্রেগনেন্ট অবস্থায় আছে, এখন যদি কেউ নিতে চায় কেমন ধারণা করে নিতে পারবে যে আসলে দুধের
শোনেন, এগুলো আপনার আমরা মুখে যতই বলি আপনার 30, 32, 28, কিন্তু এই গরুগুলো প্রথম বেরো 22-23 দুধ পাবে, মানে 20-এর উপর থাকবে এক কথা।
22 থেকে 23?
এগুলো দ্বিতীয় তৃতীয় ল্যাকটেশনে 28-30 দুধ থাকবে এই গরু, এই গরুগুলো থেকে।
আচ্ছা
দেখেন এত পালানো হয়েছে, কিন্তু তাও ওর পালানের পিছনে চামড়া দেখেন তো মানে কত নরম, মানে পালানোর জায়গা আছে, এখনো জায়গা রয়েছে প্রচুর পরিমাণে।
আচ্ছা, এখন যদি বিক্রি করেন দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 2,65,000।
2,65,000।
65।
আচ্ছা, 2,65,000 টাকা দাম।
জি,
কথা বলার কি সুযোগ আছে নাকি একদম
এগুলো হালকা, একটু হালকা, মানে আমার না, আমরা হালকা বলতে 5,000 টাকা কম, 2,60,000 দাম পড়বে একদম,
সামান্য? 2,60,000 টাকা একদম।
একদম পড়বে।
যেমন গাভী তেমন উলান সাবার, তেমনই বডি।
এটা আপনি 3 লাখ 3.5 লাখ যেটা দাম চান সেটাই মানায়, কিন্তু আমি ওরকম দাম, আমার দাম চাই গরু বিক্রি করি না। আমার কেনা পড়তে আছে, পড়তে দেবো দর্শক ভাইদের।
আচ্ছা, দর্শকদের আমি জানাতে চাই, অনেক সময় আপনারা কিন্তু 10টা গাভীর মধ্যে একটা গাভী যদি খারাপ থাকে অনেক সময় কিন্তু কমেন্টস করে জানান। তো আসলে এই গাভীগুলো আপনাদের চোখে কেমন লাগলো আজকের ভিডিওতে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যারা পছন্দ করে নিতে চান তারা ইনশাল্লাহ গনি ভাইয়ের সঙ্গে কথা বলে এই গাভীগুলো কিন্তু নির্বিঘ্নে এই ধরনের গাভীগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এ ক্যাটাগরির এ গ্রেডের গাভী, যেগুলো দিয়ে আপনারা দীর্ঘদিনের জন্য খামারে কিন্তু লালন পালন করতে পারেন। যারা বড় সাইজের গাভী খোঁজেন তাদের জন্য কিন্তু এই গাভীটা একদম পাওয়ারফুল পারফেক্ট একটা গাভী। চলেন পরে গাভীটা আমরা দেখি। গনি ভাই, আমরা এই মুহূর্তে 7 নাম্বার সিরিয়ালে সাদা কালো রঙের আরেকটা বড় বডির গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
4 দাঁত,
দাঁতে 4টা। আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয় নাম্বার দিবে এটা?
প্রথম বাচ্চা এগুলো।
প্রথম বাচ্চা দিবে।
জি জি।
কতদিন সময় আছে?
এগুলো 3 সপ্তাহ টাইম আছে এখনো।
আচ্ছা, এখনো মোটামুটি 3 সপ্তাহ সময় আছে।
জি জি।
আচ্ছা, উলান সাবারের জায়গাও মোটামুটি আছে হালকা। আর এটাতেও নাভি টাভি নাই দেখতেছি, নাভি কম্বল।
না না, এগুলো খুব ভালো মানসম্মত গরু।
আচ্ছা, এখন এই অবস্থায় কেমন ধারণা করা যায় গাভীটার?
এগুলো আপনার 15 প্লাস থাকবে দুধ।
দুধ 15 প্লাস।
জি।
আচ্ছা, 15 প্লাস যদি থাকে, এই অবস্থায় কোনো কাস্টমার দেশ বা প্রবাসী ভাই বোনেরা যদি নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
এটা 1,95,000 দাম পড়বে।
1,95,000।
জি,
আচ্ছা, 1,95,000 টাকা দাম। কথা বলার সুযোগ আছে?
হালকা একটু রাখছি শুধু।
আচ্ছা, হালকা আলোচনা করে 7 নাম্বার সিরিয়ালের এই গাভীটা দর্শক আপনারা গনিবার সঙ্গে কথা বলে নিতে পারবেন 1,95,000 টাকা দামের। চলেন পরবর্তীতে আরেকটা বিগ বডির গাভী রয়েছে, সে গাভীটা আপনাদেরকে দেখাই।
গনি ভাই, আমরা এই মুহূর্তে 8 নম্বর সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান, এটা অনেক বিগ বডির গরু কিন্তু, হাই কোয়ালিটি।
Holstein Friesian. আচ্ছা, এটা প্রেগনেন্ট গাভী।
জি জি।
দাঁত কয়টা হয়েছে ভাই?
এটা দুই দাঁত, মাত্র দুইটা দাঁত ভাঙছে,
2 দাঁত, প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ান।
কতদিন সময় আছে?
সময় আছে আপনার এখনও 2 সপ্তাহের মতো, 15 দিন।
আচ্ছা, মোটামুটি 14-15 দিন সময় আছে এখনো।
জি জি
আচ্ছা, এই অবস্থায় বিগ বডির গাভী, মাত্র যেহেতু 2 দাঁত বয়স, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে।
জি।
আচ্ছা, কেমন ধারণা করা যায় গাভীগুলো থেকে?
এগুলো আপনার 20 প্লাস দুধ থাকবে সব।
20 প্লাস।
হাই বড় গরু, বড় গরু, কিন্তু এগুলো আসলে ভিডিওতে ওরকম দেখে আপনি কেউ মাপ করতে পারবেন না, অনেক বড় কোয়ালিটির গরু।
আচ্ছা, যারা সরজমিনে হয়তো আসবে তারাই শুধু বুঝতে পারবে, আর ভিডিওতে দেখা যায় যে আইডিয়া আসলে বিশ্বস্ততার উপরে নিতে হয় আর কি। এখন এই অবস্থায় বাটতলা A to Z একদম ক্লিয়ার আছে।
ইনশাল্লাহ আপনার বাট জরাই গ্যারান্টি অল বাংলাদেশ।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার চাইলে 2,20,000, 2,15,000 দাম পড়বে একদম
আচ্ছা, একদম 2,15,000 টাকা।
15,000 টাকা।
আচ্ছা, কথা বলার তো আর সুযোগ নাই।
না, এগুলো সুযোগ নেই, 2,15,000 একদম পড়বে।
আচ্ছা, একদম 2,15,000 টাকার 8 নাম্বার সিরিয়ালের দর্শক, আমরা আরেকটা বড় বডির গাভী দেখে নিচ্ছি এই মুহূর্তে হামজা ডেইরি ফার্ম থেকে। চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই। 9 নাম্বার সিরিয়ালে গনিবে আমরা আরেকটা গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা আপনার জার্সি হলস্টেইনের মিক্স আছে, একবার অলরাউন্ডার, মানে খুব ভালো মানের গরু।
আচ্ছা, জার্সি হলস্টেইন মিক্স। দাঁত কয়টা হয়েছে?
দাঁত এটা আপনার 6 দাঁত হচ্ছে।
6 দাঁত।
জি, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা
দেন ওর রকগুলো কি মোটা মোটা হয়েছে, আর বলে পালানোর কি জায়গা, পর্যাপ্ত পরিমাণ পালানো হবে।
আচ্ছা, এবং পালানেও জায়গা আছে গাভীর।
সময় আছে আপনার 1 মাসের উপরে টাইম আছে এখনো।
ব্যান্ড পাইপগুলো মাশাআল্লাহ একদম দেখাই যাচ্ছে দূর থেকে।
জি জি, মানে এখনো 1 মাসের উপরে টাইম আছে কিন্তু গরু।
আচ্ছা, কেমন আসছে এগুলো আগে দুধের পরিমাণ?
এগুলো 16 লিটার দুধ হয়েছে প্রথম বিয়ান, 16 লিটার পর্যন্ত।
16 লিটার।
জি,
আচ্ছা, এই বিয়ানে কি 2-1 লিটার বাড়বে?
অবশ্যই পারবে ইনশাল্লাহ।
বাড়ার সম্ভাবনা আছে।
জি জি
এখন যদি কেউ নিতে চায় দর্শকরা প্রেগনেন্ট অবস্থায় জাতমান দেখে নিতে পারবে।
জি।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 1,55,000।
1,55,000।
জি, 1,55,000।
আচ্ছা, 1,55,000 টাকা দাম। কথা বলার সুযোগ আছে?
হালকা একটু সুযোগ দেওয়া আছে।
আচ্ছা, হালকা দরদামের সুযোগ আছে দর্শক। আর যেহেতু গনি ভাই সচরাচর কিন্তু একদম সীমিত লাভ রেখে দাম চান, যার কারণে গনি ভাই যেগুলো একদম লাভ রেখে একদম বলে দিচ্ছে সেগুলো একদম, আর যারা যেগুলো দরদামের সুযোগ রেখেছে হালকা, এগুলো আপনারা কিন্তু হালকা দরদাম করে সংগ্রহ করতে পারবেন। চলুন পরে গাভীটা দেখি। 10 নম্বর সিরিয়ালে গনি ভাই আমরা আরেকটা গাভী দেখতেছি, মোটামুটি বড়সড় গাভী। গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
Holstein Friesian.
দাঁত মনে হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দাঁত এটা 8টা হয়ে গেছে।
8 দাঁত হয়ে গেছে, তো বডিতে বড়ই আছে।
বডি বড়, জাতেও ভালো, বড় 3 নম্বর বাচ্চা দিবে এটা দিয়ে। এটা এই মানে এই 3 নম্বর বাচ্চা দিবে।
আচ্ছা
গরুটা আমাদের পাশের মানে খামার থেকে নেওয়া, এলাকা থেকে নেওয়া এক কথা। মানে গরু ছিল খুব গরিব মানুষের বাড়ি, খাবার দেয়নি, না খাওয়ার দেওয়ার কারণে এত স্বাস্থ্য কিন্তু নর্মাল হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু গরু কিন্তু জাতের দিক দিয়ে আপনি 100 100। গরুটার 17-18 পর্যন্ত দুধ হয়েছে একবারে।
ব্যান্ড পাইপগুলো তো দেখতেছি এটা সেই
জি, খালি পাইপ না, ওর পর্যাপ্ত পরিমাণে পালানো হয় আর দুধ হয় 17 থেকে 18 লিটার দুধ হয় গরুটা থেকে। কিন্তু এখনও সময় আছে আপনার, এখনও 3 সপ্তাহ টাইম আছে ফুল, 3 সপ্তাহ পরে বাচ্চা দিবে।
17 থেকে 18। আচ্ছা আচ্ছা, যেহেতু এই অবস্থায় এখন দেখাচ্ছেন দর্শকদের,
জি, মানে এই অবস্থা যদি কেউ নেয় নিল, না হলে আপনি বাচ্চা, আমি হয়তো বাচ্চাদের পরে আমি দুধ দেখাই করে বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা এখন কেমন দাম হবে?
এখন যদি কেউ নেয় আমার কেনা জিনিস সীমিত কিছু লাভ হলে দেবো। আর ওর চামড়া দেখেন, চামড়া এত পাতলা, ওর হাড় দেখা যায় চামড়া পাতলার সাথে এত পাতলা।
না, শরীর যে একদম পাতলা সেটা দেখাই যাচ্ছে, আপনার হাড্ডি দেখাই যাচ্ছে আর কি।
জি জি,
বয়স 8 দাঁত হয়ে গেছে। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম পড়বে আপনি এই অবস্থা যদি কেউ নেয় 1,40,000 টাকা, একবারে মানে কি দাম, কম দামে।
1,40,000। আচ্ছা, 1,40,000 টাকা। কথা বলার সুযোগ নাই।
এবার হালকা একটু 2-1 হাজার টাকা কম বেশি করা যায়।
আচ্ছা, 1,40,000 টাকা দাম, 8 দাঁতের গাভী, 3 নম্বর বাচ্চা দিবে। কথা বলার সুযোগ আছে দর্শক, আপনারা আলোচনা করে এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। চলেন পরে গাভীটা দেখে নেই। শেষ মুহূর্তে গনি ভাই আমরা আরেকটা গাভী দেখতেছি 11 নম্বর সিরিয়ালের। এই গরুটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি।
জি জি,
আচ্ছা, আজকে অনেকগুলো জার্সি গাভী আপনার কালেকশনে আছে। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 2 দাঁত ভাঙছে মাত্র।
মাত্র 2 দাঁত।
জি,
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে এটা।
কতদিন সময় আছে?
এটার সময় আছে আপনার এখনো 15-20 দিন এরকম।
15 থেকে 20 দিন। আচ্ছা, 15 থেকে 20 দিন যেহেতু এখনো সময় আছে। জার্সি গাভী, অনেকেই জার্সি গাভী পছন্দ করে, তাদের জন্য আজকের ভিডিওটা। অনেকগুলো জার্সি গাভী আছে দর্শক, কেমন ধারণা করে দর্শকরা নিতে পারবে?
এগুলো আপনার 13-14 লিটার, প্রথম বিয়ান তো একটু দুধ কম রেঞ্জ, কম দূরে নিতে পারে, 13 থেকে 14।
13 থেকে 14 লিটার। আচ্ছা, 10 প্লাস 12, 13, 14 এরকমই থাকবে।
হ্যাঁ, 13-14 থাকবে এগুলো।
এখন বিক্রি করলে দাম কেমন আসবে?
এটার দাম চাইলে 1,55,000 চাওয়াটা না, এটা একটাই দাম পড়বে লাস্ট গরু, কোনো দাম দর চলবে না, 1,42,000।
একদম 1,42,000।
1,42,000 দাম পড়বে।
আচ্ছা, 1,42,000 টাকা। এক কথায় একবারে শেষ মুহূর্তে একদম দিয়ে দিয়েছে গনি ভাই। আর 2,000 কি কম করা যায় কিনা গনি ভাই?
এটা কম করা যাবে না, ওই 2,000 লাভ, ওই 2,000 লাভ চাইছি।
হ্যাঁ, আচ্ছা, ওই 2,000 লাভ রেখে চাইছেন।
জি,
যাই হোক, 1,42,000 টাকা শেষ মুহূর্তে এক দামের গাভী। আর আজকে অনেকগুলো গাভী দর্শক, বিগ বডির গাভী রয়েছে আজকে। এছাড়াও কিন্তু ফার্মে আরও গাভী রয়েছে, আপনারা চাইলে ফার্মে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রবাসী রয়েছেন ভাই বোনেরা, তারাও কিন্তু গনি ভাইয়ের সঙ্গে কথা বলে নির্বিঘ্নে আজকের জাতমান দেখে ভালো কোয়ালিটির কিছু গাভী রয়েছে এখান থেকে বাছাই করে সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন পর্বে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।